হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। জামাই ষষ্ঠীর দিন জামাই আদর বিশেষ হয় না, কারণ সারা ঘরের সমস্ত কিছুর দায়িত্ব সুবীরকেই সামলাতে হয়। যা খাওয়া দাওয়া বাজারটা ওকেই করতে হয়। আর এই দিনটাতে ও বিশেষ কিছু খেতেও চায় না, কারণ আমি কিছু খেতে পারি না। সেই কারণে ও বলে আজ না, অন্য একদিন সবাই মিলে খাবো। তো আমি বললাম যে একটু মাছ তো নিয়ে এসো, সেই কারণে আজকে মাছ এনেছে। আজকে ইলিশ মাছ ষোলোশো টাকা কিলো। আজ থেকে আমার রান্নার দিদি আবার কাজে লেগেছে, তাই দিদি আজকে সকাল থেকে লুচি ঘুগনি করে দিয়েছে, আলু পোস্ত, বেগুন ভাজা, ভাত আর সর্ষে ইলিশটা আমি করে নেবো বললাম। আর বলে দিয়েছিলাম যে একটু সর্ষেটা বেটে দিয়ে যেতে, তো দিদি তাই করে দিয়ে গেছে।
আজকে জামাই ষষ্ঠী, তাই যাচ্ছি একটু ষষ্ঠীতলায় প্রণাম করতে। পুজো দিতে পারবো না, তাই একটু ঠাকুর দর্শন করেই আসি।
প্রথমেই গেলাম একটু রক্ষাকালী মন্দিরে প্রণাম করতে। কালী মন্দির গেলাম, শাশুড়ি মায়ের সঙ্গে একটু দেখা করে এলাম। তারপরে চলে গেলাম ষষ্ঠী পুজো যেখানে হয় সেই পাণ্ডু কাকুর বাড়িতে। তো সেখানে গিয়ে মেয়ের নামে একটু সংকল্প করিয়ে এলাম। এখানে কাকিমাই পুজো করেন। এই হলো ষষ্ঠীতলা। মেয়েকে নিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু ওর টিউশনে এক্সাম আছে, তাই ও গিয়েছিল এক্সাম দিতে। আর বাবু চলে যাওয়ার পর আমিও বেরোলাম একটু প্রণাম করতে। ফিরে এসে আবার বাকি রান্না সেরে নিতে হবে। কাকিমা মেয়ের নামে সংকল্প করে দিল, আর প্রসাদ, হাতে বাঁধা সুতো, হলুদ সবই দিয়ে দিল। ফেরার পথে ধর্মরাজ মন্দিরে একটু প্রণাম করলাম, তারপর সুবীর বাড়ি দিয়ে গেল আবার। আজ প্রচণ্ড রোদ আর ভ্যাপসানি গরমও আজকে ভীষণ। বাড়িতে এসে প্রসাদ খেয়ে একটু লুচি আর ঘুগনি খেয়ে নিলাম। সকাল থেকে কিছু খাইনি, খিদেও পেয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে আবার রান্নার কাজে লাগবো। যাওয়ার আগে মাছ কেটে রেখে গেছিলাম, নুন হলুদ সব মাখিয়ে রেখে তারপর গেছি। ইলিশ মাছটা আমি নিজেই কাটতে ভালোবাসি। কড়াই চাপিয়ে দিয়েছি, মাছ একটু ভেজে নেব। এরপর তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ছেঁকে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা থেকে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকলাম। দেখুন বন্ধুরা, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, আবার ভালো করে ফুটিয়ে তারপরে মাছটা ছেড়ে দিলাম। ইলিশ মাছ করতে বেশি সময় লাগে না। মাছটা দিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দিলাম, তারপরে নামিয়ে দিলাম। আমার সর্ষে ইলিশ হয়ে গেছে। দেখুন, কেমন কালার এসছে। সুবীর বারবার করে বারণ করে দিয়েছে, এক গাদা তরকারি পাতি রেঁধো না, কোনো ভাজাভুজি করো না। আজ এত রোদে ওর শরীরটাও ভালো লাগছে না। সবাই খেতে বসে গেছি, আমিও আমার খাবার নিয়ে বসে গেছি। সারাদিন এরকম লুচি টুচি খেয়ে শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করে। আজ আবার কাজের মেয়েটার শরীর খারাপ, সে আসেনি, তাই বাড়তি কাজগুলোও করতে হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।